আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। একদা এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, আমি বড় আলেম হতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। লোকটি বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ধনী হতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অল্পে তুষ্টি এখতিয়ার কর। লোকটি বলল, আমি সর্বোত্তম মানুষ হতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের উপকার করো। লোকটি বলল, আমি সুবিচার হতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করো। লোকটি বলল, আমি নৈকট্যশীল বান্দা হতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সর্বদা আল্লাহর জিকিরে মগ্ন থাকবে। লোকটি বলল, আমি মুহসিন হতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ফরজ, ওয়াজিব ও সুন্নতগুলো আদায় করতে থাকো। লোকটি বলল, আমি পরিপূর্ণ ইমানদার হতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আখলাক ঠিক করো। লোকটি বলল, আমি কিয়ামতের ময়দানে পবিত্র হয়ে উঠতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার গোসল ফরজ হলে গোসল করো। লোকটি বলল, আমি চাই আল্লাহ আমার উপর রহম করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মানুষের উপর রহম করো। লোকটি বলল, আমি চাই আমার গুনাহ মাফ হয়ে যাক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ইস্তেগফার করো। লোকটি বলল, আমি বুজুর্গ হতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কারো নিকট তোমার মুসিবতের কথা বলবে না। লোকটি বলল, আমি চাই আমার রিজিক প্রশস্ত হোক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি সর্বদা পবিত্র থাকবে। লোকটি বলল, আমি আল্লাহ তাআলার রসুলের দোস্ত হতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আল্লাহ ও আল্লাহর রসুল যা পছন্দ করে তা পছন্দ করো। লোকটি বলল, আমি আল্লাহর গজব থেকে বাঁচতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কারো উপর অযথা রাগ করবে না। লোকটি বলল, আমি মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ দোয়া করলেই যেন কবুল হয় এরকম ব্যক্তি হতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি হারাম থেকে বেঁচে থাকো। লোকটি বলল, আমি চাই আমার দোষ গোপন হোক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার ভাইয়ের দোষ গোপন করো। লোকটি বলল, আমি কিয়ামতের দিন বেশি দামি হতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করো। লোকটি বলল, কোন আমল আল্লাহর নিকট পছন্দনীয়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিপদের সময় ধৈর্য ধারণ করা। লোকটি বলল, কোন আমল সবচেয়ে নিকৃষ্ট? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বদ আখলাক। লোকটি বলল, আল্লাহর রাগ কিভাবে দূর হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি গোপনে দান করবে এবং আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করবে। লোকটি বলল, আমার ভুল কিভাবে ক্ষমা হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আল্লাহর কাছে কাঁদবে। লোকটি বলল, জাহান্নামের আগুন কিভাবে ঠান্ডা হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ এবং রোজার। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইসলাম সম্পর্কে আরো সুন্দর সুন্দর তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।